পর্যন্ত যায়। আমাদেরকে সঠিক ইসলাম বুঝে যাওয়াটা দরকার। এখন তারা আমাদেরকে বুঝাইতে চায় শবে বরাত পালন করা বেদাত। বুঝাই দিল আমাদের দেশে আমরা যারা বরাত পালন করি আমরা বেদাতি হয়ে গেলাম। নামাজের পরে মোনাজাত বেদাত বুঝাই দিয়ে দিল। এখন আমরা যারা নামাজের পরে দোয়া করি আমরা বেদাতি হলাম। আল্লাহর ওলির দরবারে ওরস শরীফ হবে, ওরা বলে দিল বেদাত। এখন আমরা যারা ওরস শরীফ করি আমরা বেদাতি হয়ে গেলাম। আল্লাহর ওলির বাড়ি নাজরানা হাদিয়া আনবো, চাল আনেন, গরু আনেন, আপনি হালাল খাদ্যদ্রব্য নিয়ে আসেন। এখন ওরা বলে দিল বেদাত, আমরা হয়ে গেলাম বেদাতি। বাজান, আল্লাহর ওলির দরবারে এসে মুরিদ হওয়া, বায়াত নেওয়া, আল্লাহর ওলিদেরকে ভালোবাসা, ওরা বলে দিল পীর পূজা। এখন আমরা পীর পূজারি হয়ে গেলাম। মাজার জিয়ারত করার কারণে আমরা মাজার পূজারি হয়ে গেলাম, বেদাতি হয়ে গেলাম। ওরা হয়ে গেল হক্কানি। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর ধরে আসা ইসলাম, এটা এখন বেদাত হয়ে গেল, ওরা হয়ে গেল হক্কানি। ও মুসলমান, ও জাকের ভাইরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে কথাগুলি খুব মনোযোগের সাথে শুনে যাবেন। আসলে বেদাতি কারা? বেদাতি কিন্তু আমরা না। বেদাতি বুঝেই আমি মূল আলোচনায় চলে যাব। আল্লামা ইমাম শাফিঈ বিশ্ববিখ্যাত চার ইমামের এক ইমাম ছিলেন। তিনি বেদাতের সংজ্ঞা দিলেন এইভাবে, মা উহদিসা মিম্মা ইউখালিফু কিতাবান আও সুন্নাতান আও আসারান আও ইজমাআন ফাহাদিহি বিদআতুদ দালালা। যেটা কোরআনের বিপরীত এটা হলো বেদাত, যেটা সুন্নাতের বিপরীত এটা হলো বেদাত, যেটা সাহাবী এবং তাবিদের সিদ্ধান্তের বিপরীত এটা হলো বেদাত। ইজমায়ে উম্মত, উলামায়ে মুজতাহিদিন যেটাকে হারাম বলেছেন এটাকে যারা হালাল বলবে এটা হবে বেদাত। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমরা অরিজিনাল সুন্নি যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা ওলি আল্লাহ পন্থী, তরিকত পন্থী, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আমরা সঠিক ইসলাম করার পর আমরা হয়ে গেলাম বেদাতি, আর ওরা হয়ে গেল সুন্নতি। এ বাজার মুসলমান, খুব মনোযোগ দিন। আমরা মিলাদ পড়লাম, এর লেগে বেদাতি হয়ে গেলাম। আমরা দুরূদ পড়লাম, এর লেগে বেদাতি হয়ে গেলাম। আমরা নবীকে দাঁড়ায় সালাম দিলাম, এই জন্য আমরা বেদাতি হয়ে গেলাম। ওরা নবীরা তাজিম করলো না, ওরা হয়ে গেল হক্কানি। বুঝে যাওয়াটা জরুরি।